আমরা আসলে আমাদের অতীতটাকে ভুলতেই পারি না। অতীতের সব কিছু বর্তমানে এনে আমরা ভবিষ্যৎকে নষ্ট করে ফেলি। আমরা যদি অতীতকে ভুলে গিয়ে বর্তমানকে নতুনভাবে চিন্তা করি, নতুনভাবে জন্ম দিই, তাহলে ভবিষ্যৎ আরও উজ্জ্বল হয়ে উঠবে, আরও নতুন হয়ে উঠবে। এর মূলে আছে রাগ। এটা নিয়েই আজকে আমরা একটি লেখা, রাগের ওপারে শান্তি। রাগ আর অভিমানের আগুনে নীরবে পুড়ে যায় কত আপন মুখ। কেউ চেঁচায় তো কেউ চুপ করে সরে যায়। ভেঙে পড়ে সম্পর্ক, তবুও আমরা বলি এমনি ঠিক আছি। জানি না ভেতরে জমে থাকা না বলা কষ্ট এভাবে একদিন সব শেষ করে দেয় সুখ। রাগ আসলে শক্তি নয়, রাগ হেরে যাওয়া মনের আর্তনাদ। যেখানে বোঝানো যায় না নিজের ব্যথা, সেখানেই অহংকার দাঁড়ায় পাহারাদার হয়ে। ভুল বুঝে অভিমানে দূরে সরে যাওয়া মানুষ একা হয়ে যায় প্রাণ। ওই যে বলে না, रिश्ता अगर आपका झुक जाने से सुधर जाए तो झुक जाओ, अगर बार बार आप ही को झुकना पड़े तो रुक जाओ। কারণ ঝুঁকে যাওয়া মানে হেরে যাওয়া নয়। হ্যাঁ, ঝুঁকে যাওয়া মানে হেরে যাওয়া নয়, ঝুঁকে যাওয়া মানে ভালোবাসাকে বাঁচিয়ে রাখা। যদি বারবার একাই ঝুঁকতে হয়, যদি তোমার নীরবতাতেই সব ঠিক থাকে, তবে থেমে যাও। নিজেকেও বাঁচানো দরকার। শোনো, সব ভুলে মন শান্ত রাখো, ক্ষমা করো, কারণ ক্ষমা তাকে বড় করে না, ক্ষমা তোমাকে হালকা করে। কে কি বলল, কেমন ব্যবহার করলো, কেন আঘাত দিল, সব আবর্জনা মনে জমিয়ে না রেখে ভালোবাসা দিয়ে ছেড়ে দাও সব কিছু। দেখবে কষ্টের ওজন অনেকটা কমে গেছে, কারণ ভালোবাসা দিয়ে সব কিছু জয় করা যায়। নিজে ঠিক থাকো, শান্ত থাকো, কারণ তোমার শান্তিটাই সবচেয়ে বড় প্রতিবাদ। তোমার শান্ত থাকাতেই অনেক অশান্ত মন একদিন নিজে থেকেই শান্ত হয়ে যাবে। মনে রেখো, জোর করে সব কিছু জেতা যায় না। কিছু জিনিস ভালোবেসে ছেড়ে দিলেও জিত তোমারই হয়। সব ঠিক হয়ে যায়, মানিয়ে নেওয়া যায়, হাসি মুখে পার করে যাওয়া যায়। আর জীবনের সবচেয়ে অন্ধকার রাতও খোলা আকাশের মতো রঙিন হয়ে ওঠে। যেখানে মেঘ আসে, বৃষ্টি হয়, তবু আকাশ ভেঙে পড়ে না। রাগে কিছু হয় না, অহংকারে অভিমানে কিছু হয় না। শান্ত থাকলেই জীবন আপনা হতেই আলোর রাস্তা খুঁজে দেয়।